ঠিক আছে, লাগতো না। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘর টিম জামেয়া ইসলামিয়া দারুল আমান উপরপাড়া সিলেট একটি মাদ্রাসা ও এতিমখানায় আমরা ইফতারি নিয়ে এসেছি। উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের শুভাকাঙ্ক্ষী শ্রদ্ধেয় বড় ভাই সালেহ আহমদ আঙ্গুর ভাই, উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের অন্যতম সিনিয়র সদস্য শ্রদ্ধেয় বড় ভাই শেখ মুইন আহমদ নেপুর ভাই, ফাহিম আহমদ ইমন, শাহাবুদ্দিন, অলিউর রহমান অলিউর রহমান সাজন, ফাহিম আহমদ এবং আমাদের শুভাকাঙ্ক্ষী কাউসার আহমদ ভাই সহ এবং উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম হুজুর ও আমাদের আমরা যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি কুরআনের আলোকে।
তারই ধারাবাহিকে আজকে আমরা উপস্থিত হয়েছি সিলেটের একটি এতিমখানায়। তো বিশেষ করে আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকে যারা ডোনেশন করেন তারা তারা ডোনেটটা যাতে ভালো এবং উপযুক্ত একটা স্থানে যায়, কারণ অহরহ মাদ্রাসা আছে, অহরহ ডোনেটও হয়। বিশেষ করে এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার অবস্থা তেমন আসলে আমার কাছে মনে হচ্ছে না, কারণ মাদ্রাসার অনেক কিছু অভাব রয়েছে এই জায়গায় দেখতে পাচ্ছি। আমরা এই জায়গায় এসেছি, তাহারও পর্যাপ্ত ব্যবস্থা নাই, অজুরও পর্যাপ্ত ব্যবস্থা নাই। যেমন আমাদের গ্রামে যেরকম সুযোগ সুবিধা থাকে বিভিন্ন হাফিজি মাদ্রাসায়, এই মাদ্রাসায় তেমন সুযোগ সুবিধা নাই। তো আজকে আমরা ইফতারি নিয়ে এসেছি এই মাদ্রাসায়, যে আমরা এই মাদ্রাসাটা ভিজিট করে আসবো আর ইফতারিটা দিব। তো ধন্যবাদ জানাই আমাদের মারুফ ভাইকে, যিনি যুক্তরাজ্য থেকে আমাদের কাছে এই ইফতারিটা পাঠিয়েছেন। ওনার যাতে আল্লাহ তাআলা কবুল করেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাইকে। আমরা আমাদের সিলেটের প্রত্যেকটি মাদ্রাসায় এতিমখানায় আমরা যাচ্ছি। মহান আল্লাহ পাক আমাদেরকে হয়তো এই ভালো কাজে ভালো কাজ করাতে চেয়েছেন, তার জন্য আমরা সিলেটের প্রত্যেকটি এতিমখানায় আমরা মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই, যাতে আমরা ওনাদেরকে এক বেলার জন্য হলেও ইফতার করাতে পারছি, এক বেলার জন্য হলেও খাবার খাওয়াতে পারছি। তো এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন।
আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা তাদেরকে এই দিনের খেদমত করার সুযোগ দান করছেন আর এত বড় এক মহান ইফতার করানি আল্লাহ তাআলা সৌভাগ্য দান করছেন তাদেরকে। আল্লাহ তাআলা তাদের এই ইফতারে কবুল ও মঞ্জুর করুক। الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله لقد جاءت رسل ربنا بالحق أكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد إلا إياه. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. اللهم فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. توفنا مسلمين وألحقنا بالصالحين. اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. يا حي يا قيوم يا حي يا قيوم يا أرحم الراحمين. পরওয়ারদিগার আলম আয় শাহনশাহ রব্বুল আলামিন আয় মাবুদ আল্লাহ, আপনার শাহী দরবারও আমরা কয়েক গুনাহগার হলর ভিক্ষুকের মতো হাত পাতিছি। আল্লাহ, আমরা শয়তানের দুকার মধ্যে পড়িয়া নফসের ওয়াসওয়াসার মধ্যে পড়িয়া অনেক গুনাহ করি লাইছি। আল্লাহ, আমরা জীবনে গুনাহ করতাম না, আর আল্লাহ আপনি আমাদের সমস্ত জিন্দেগির গুনাহ তারে তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ পবিত্র রমজান মাসের খাতিরে আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের মুর্দেগান হলে তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমাদের মধ্যে যার মাই বাবা দুনিয়াতে নাই, কবরের বাসিন্দা, আল্লাহ তাদের কবর খান্তারে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। সাপ বিচের গর্ত থাকি অগ্নির গর্ত রাখে তো ইয়া আল্লাহ, যাদের মাই বাবা দুনিয়াতে আছেন আল্লাহ নেক হায়াত দান ফরমাও, সিহহাত ইফত আফিয়তের জিন্দেগি তুমি নসিব ফরমাও। আল্লাহ আমরা যে যে ঘাটের মধ্যে আটকাইল আছি তুমি আল্লাহ আমাদেরকে ছুটাইয়া দাও। ইয়া আল্লাহ, আমরা অনেকের মধ্যে খরচদার হল আছি, আল্লাহ আমাদেরকে তুমি নিখরজি বানাইয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনি আমাদের রুজি রোজগারের মধ্যে তুমি খয়রে বরকত নাজিল ফরমাও, হালাল রিজক দিয়ে আল্লাহ আপনি আমাদেরকে তুমি মালামাল ফরমাও। এই ইফতারে তুমি কবুল মঞ্জুর ফরমাও। যে ভাই আল্লাহ এই ইফতার করাইছেন আল্লাহ তাদের নেক হাজাতে তুমি পুরা করিয়া দাও। আল্লাহ তানোর মুর্দিগান হলে তুমি মাফ করিয়া দাও, তানোর মাই বাবারে তুমি মাফ করিয়া দাও। মাই বাবা যদি কবরের বাসিন্দা হইয়া তখন আল্লাহ তাদের কবর খান্তার তুমি জান্নাতের উচ্চ মুকাম দান ফরমাও। যদি জীবিত তখন আল্লাহ নেক হায়াত দান ফরমাও, সিহহাত ইফত আফিয়তের জিন্দেগি তুমি নসিব ফরমাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাম।